বারাসত নপাড়া কল্যাণ সমিতির উদ্যোগে উনিশতম রক্তদান শিবির অনুষ্ঠিত হল এদিন। এদিনের এই রক্তদান শিবির অনুষ্ঠানে পঁয়ষট্টি জন রক্তদাতা রক্তদান করেন বলে জানা গেছে। রবিবার রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবিরেরও ব্যবস্থা করা হয়েছিল নপাড়া কল্যাণ সমিতি এবং অ্যাচিভ ডায়াগনস্টিক সেন্টারের যৌথ উদ্যোগে। শুধু এই স্বাস্থ্য পরীক্ষার শিবিরই নয়, রক্তদান শিবিরের পাশাপাশি সারা বছর ধরে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করে থাকে নপাড়া কল্যাণ সমিতি। এদিন নপাড়া কল্যাণ সমিতির সম্পাদক বুম্বা সেনগুপ্ত বলেন,
এটা আমরা অ্যাকচুয়ালি রক্তদান শিবিরটা হচ্ছে মানুষকে বাঁচানোর জন্য। একটা মুমূর্ষু রোগী আমরা অনুভব করি রাত্রির বেলায় আমাদের কাছে ফোন করে যেটা ব্লাডের কার্ড আছে কিনা বা ডিরেক্ট রক্ত লাগবে। সেই সময় দাঁড়িয়ে আমরা মনে করি এটা সমাজকে বার্তা দেওয়া যে যদি আমরা রক্তদান শিবির যদি না করি তাহলে কথা হচ্ছে এই মুমূর্ষু রোগীগুলো বাঁচবে কী হবে। যেখানে অ্যাক্সিডেন্ট হয় সেই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর রক্তের প্রয়োজন। তারপরে থ্যালাসেমিয়া রোগীদের জন্য তো একটা আলাদা করে আমাদের রক্তের মানে সবসময়ের জন্য ব্লাড ব্যাংকে রাখার দরকার। এই অনুভূতিকে সঙ্গে নিয়েই আমরা উনিশতম বর্ষ রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আশা রাখি এই রক্তদান শিবির বিগত দিনে যেভাবে মানুষ আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এবারেও হয়তো সেই সাড়া আমরা পাবো।
যারা ইয়ং জেনারেশন তাদের কাছে বার্তা দেওয়ার জন্য কি বলতে চাইবেন?
একটাই বলবো, ইয়াং জেনারেশন সত্যি কথা বলতে কি মানে সমাজে তারা, আমরা অনুভব করছি, আমরা দেখছি সমাজে কাজ করতে গিয়ে ইয়াং জেনারেশন তারা নিজেদেরকে নিয়ে খুব বেশি ব্যস্ত হয়ে উঠছে। তারা উপলব্ধি করতে পারছে না যে আগামী দিনে আমারও পরিবারের কারোর না কারোর এই রক্তের প্রয়োজন আছে। বা সমাজে কথা হচ্ছে যদি ইয়াং জেনারেশন যদি না এগিয়ে আসে তাহলে আস্তে আস্তে এই সমাজটাই অবলুপ্তর পথে যাবে। এত বেশি তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত এবং সর্ব ব্যস্ত হয়ে পড়েছে, যেটা হচ্ছে মোবাইলটাকে নিয়ে। এই ইন্টারনেটের দুনিয়াতে তারা মোবাইলকে কেন্দ্র করে সারা দিন তারা সমাজের কথা তাদের মধ্যে খুব একটা সত্যি মানে দেখতে পাচ্ছি না। কারণ এখানেই দেখতে পাচ্ছ ইয়াং গ্রুপ, যেটা বলতে গেলে আঠেরো বছরের ঊর্ধ্বে সেই ধরনের ছেলেদেরকে বা সমাজের এই ধরনের তাদেরকে আমরা খুব একটা মানে জানি না এটা আমাদের ব্যর্থতা কিনা।
আর
আমাদের যেটা হচ্ছে অ্যাচিভ ডায়াগনস্টিক সেন্টার, তারা আজকে আমাদের এখানে স্বাস্থ্য শিবির পরিচালনা করছে। আমাদের স্বাস্থ্য শিবির শুধুমাত্র যে এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে তা না, সারা বছর আমরা এটা আমরা একটা মানে বলতে গেলে ক্যালেন্ডার করে নিয়েছি। তিন মাস অন্তর আমরা মানুষের প্রয়োজন, সেটা হার্টের হোক, সেটা কিডনির সমস্যা হোক, সেটা চক্ষু হোক, এই ধরনের আমরা সামাজিক কাজ সারা বছর ধরে করি। আমাদের এই আগামী মাসেই আমাদের ডেঙ্গু, যেহেতু বর্ষা আসছে, ডেঙ্গু প্রতিরোধ করার জন্য মানুষকে আমরা একটা বার্তা দেওয়ার পৌঁছা পৌঁছাবো বার্তা দিয়ে। এছাড়াও তো আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করি। আর সত্যি কথা বলতে কি, এই সংগঠনকে আমরা যেভাবে সংবাদ মাধ্যমের প্রতিটা সংবাদ মাধ্যম আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এর জন্যে সবার থেকে বেশি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই সংবাদ মাধ্যমে যারা দিন রাত তারা এই ঝড় বৃষ্টি রোদ সব কিছুকে ফেলে এই সমাজের এই সমস্ত উদ্যোগকে যারা পৌঁছে দেয় মানুষের কাছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো।
ক্লাবের আরও এক বর্ষিয়ান সদস্য কল্যাণ চক্রবর্তী এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান।
এবার আমরা আঠারো বছর শেষ করে উনিশতম বর্ষে পদার্পণ করলাম এই রক্তদান শিবির। এর সঙ্গে তো আমাদের স্বাস্থ্য শিবিরও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রত্যেক বছরই রক্তদান শিবির করি, টানা উনিশ বছর ধরে এই রক্তদান শিবির আমাদের চলছে।
কতজন?
আমাদের অ্যাভারেজ মোটামুটি প্রত্যেক বছর পঞ্চাশ থেকে ষাট, আবার ষাটেরও বেশি হয়, কিন্তু অ্যাভারেজটা মোটামুটি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থাকে। এবার তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একতলায় সংগ্রহগৃহের একতলায় স্বাস্থ্য পরীক্ষা শিবির, এই রক্তদানের সঙ্গে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, সেখানে জেনারেল স্বাস্থ্য সবাই পরীক্ষা করাতে পারেন বিনামূল্যে। তো এই এই জিনিসটা আমরা রেখেছি এই রক্তদান শিবিরের সাথে। আর রক্তদান তো চলছে ওপরে, আপনারা দেখলেন যে কলকাতা মেডিকেল কলেজে এসছেন, তাদের স্বাস্থ্যকর্মী ডাক্তাররা এসে রক্ত দিচ্ছে, রক্ত কালেকশন করছেন। আর নিচে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে অ্যাচিভমেন্ট ডায়াগনস্টিক সেন্টারের সহযোগিতায়। রক্তদান তো একটা মহৎ দান, এটা আমরা জানি, মানবিক দান। রক্তের আকাল তো সবসময় থাকে। রক্তদান শিবিরটা, রক্তটা এতটাই মূল্যবান জিনিস যে সেটা মানুষ যদি পায় তার অসময়, তার যখন দরকার হয়, সেটা কিন্তু দিতে পারলে আমাদের সবারই ভালো লাগে। সেই রক্তদান সংগ্রাম যেটা যেটা চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সেই সংগ্রামে আমরাও সামিল হয়েছি এবং চেষ্টা করছি মানুষের পাশে, মানুষের জন্য, মানুষের পাশে থাকবার জন্য, মানুষের জন্য কিছু করবার জন্য।